হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকে বিশ্বকর্মা পুজো আর রান্না পুজো, সেটা নিয়েই ব্লগ। তাই আগের দিন রাত থেকে রান্না হবে, তাই সব তোড়জোড় হচ্ছে। চলুন, আমি এদিকে পরমান্ন বসিয়ে দিয়েছি, আর এদিকে তেলের পিঠে হচ্ছে, কিছুটা ভাজা হয়ে গেছে। আর মা এদিকে সবজি সব কেটে গুছিয়ে দিয়েছে, এই যে সব দেখো, এবার এগুলো ভাজা হবে। কচু শাক বসিয়ে দিয়েছি, আর ভিডিও করছে মৌপিয়াদি। কেউ ভিডিও করে দিচ্ছে না বলে মৌপিয়াদিকে ধরেছে। কচু শাকের এখানে নারকেল আর ছোলা কষানো চলছে। বড় হেল্পার চলে এসছে। আমি এদিকে কচু শাকটা বসিয়ে দিয়েছি, এবার শুধু শুকনোর পালা। এদিকে চালের বস্তা খুলছে, আর বাইরে সবাই বসে আছে। কুমড়ো ভাজা চলছে, আর এদিকে চাল কুমড়ো রান্না চলছে। কি হচ্ছে, নাচ করছো? আর পাপা এদিকে কি করছে? তুমি আর তোমার শাশুড়ি দুজনে মিলে ওই ডিম আর আলু সিদ্ধ খেও, আমার নিরামিষ। কাঁকরোল ভাজা চলছে, আর এদিকে চাল কুমড়ো হয়ে এসছে। রান্না অনেকটা কমপ্লিট হয়ে এসছে, এখন ভাত বসছে। এই যে পায়েস, পিঠে, কচু শাক, ঢেঁড়স ভাজা, ডাল শুকনো, আলু ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, চাল কুমড়োর তরকারি, আর এটা হচ্ছে চালতা ডাল। দিদির এদিকে আলপনা হয়ে গেছে। রান্না বান্না সব হয়ে গেছে। এখন রাত দুটো আড়াইটার মতো বাজে, এবার একটু শোবো, আবার ভোরবেলা উঠতে হবে। চলুন, টাটা, গুড মর্নিং। এখন বাজে সকাল ছটা, পুজো শুরু হয়ে গেছে।
আরে গঙ্গ বৈ পরমাবতী ওম কান্তিং লক্ষ্মীং লৌকাং সৌভাগ্যমুদ্রাং মম দদাতু চন্দনাং নিত্যং সরতাং ধরায় মম। স্বস্তি ন ইন্দ্র বিদ্য শোভা স্বস্তি ন পূষা।
এখন পুজো হয়ে গেছে, গাড়ি পুজো হচ্ছে।
নারায়ণ নমঃ গন্ধ পুষ্পে।
চোখ মুখ সকালবেলা ঘুম থেকে উঠেছে। আরে ওদিকে দেখাও, সকালবেলা উঠে একটু ওইসব করবে না তো কি করবে? আমরা প্রসাদ খাচ্ছি। মা বাড়ি গেছিল, এই এলো, মাকে এবার দিয়েছি খেতে। কাছ থেকে ওর পাপা খেয়ে নিচ্ছে বলে টেবিলের তলায় লুকিয়ে বসে বসে খাচ্ছে। হায় হায় রে ভগবান, অতগুলো চিপস এখন খাবি না।
দাদা, দাদা, গলাটা কোথায় রেখেছো?
এই বাবা তুই পান্তা খাবি না? রাহুল এসছে, এই যে মিষ্টু চলে এসছে। তোর মা কই? গুড নাইট, গল্প চলছে।
হয়ে গেছে যে কেনার লোকেরও অভাব হয়ে যায়।
এত দোকানদার হয়ে আছে।
তুমি দেখো কাপড়ের দোকান দিয়ে কিছুদিন আগে মাল কিনতে গেছিল, কিছুদিন বাদে সে নিজে।
এই ফাটবে না। ভাই কই? আর তোরা এই ফাঁকে একটু টিভি দেখে নে, আসলে তোদের টিভি দেখাবে। গুড মর্নিং। কালকে রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, এখন সকালবেলা থেকে ভিডিও শুরু করছি। সব পরোটা, আলুর দম আর ঘুগনি খাওয়া হচ্ছে।
ওই তোকে খেয়ে দিতে বলেছে, এনে এসে বসে খা।
আর এদিকে চিকেন চলে এসছে, দেশি মুরগি, আর এদিকে ইলিশ মাছ। মা করবে রান্না, আমার বাবা কিনে এনেছে। আর এই জামাই হচ্ছে পেঁয়াজ, টমেটো এইসব এনেছে।
জামাই হচ্ছে এক নম্বরে অকর্মণ্যার ঢেকি।
না না অকর্মণ্য বলিস না, অনেক কাজ করে, তোকে পরোটা খাওয়াচ্ছে।
আগে এক কাঁকড়া কিনে নিয়ে আসুক তারপরে।
জন এখন বাজারে যাচ্ছি, পুজোর বাজার করতে যাচ্ছি।
বদনগুলো দেখাবে ভিখারি,
এই এনেছি, ফেরত দিতে যাব। আর এ মনে হয় মাথার চুলে রং করা কিনতে যাবে।
অল্প বয়সে বুড়ি।
বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাজারে একটা ভিডিও করা হয়নি, প্রচুর ভিড় ছিল বাজারে, সেরকম কেনাকাটা কিছু করিনি। এসে দেখছি এখন সব খাওয়া দাওয়া করছে। এই যে কলকাতায় যাবে, ওই জন্য খেয়ে নিচ্ছে। আর বাড়ি যাবে, এটা বাড়ি যাবে।
কে খাবে?
আমি মিশারো
কিরে বাড়ি যাবি তো?
ইচ্ছে করছে না।
ইস রে, ইচ্ছে করছে না। তুই তোরও না, তুই থেকে যা আমার বাড়ি। তুই বাড়ি যাবি বাবা?
কি করবো?
তোরই তো বাড়ি।
নিজে বাড়ি বাড়ি
ও বাড়ি যাবে। ব্লগ দেখছে। ওরে বাবা,
আমি একটু
হ্যাঁ লজ্জা লাগছে নাচটা দেখে।
কি অবস্থা,
দাঁড়াও মামি, মাসি তোমাকে সাজিয়ে দিচ্ছে কত কিছু। হায় ভগবান, অবস্থা দেখে, নিচে বসে আছে, ও সোফায় শুয়ে পড়েছে, ফোন দেখছে আর খেতে বসেছে, আর ও খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমার বাবার লঙ্কা দিয়ে স্পেশাল চিকেন। বাবা এসছে, বাবা এখন খাওয়া দাওয়া করছে, আর পিছনে জামাই বসছে। কি ওটা? এই বাবারা কলকাতায় যাচ্ছে আর মৌপিয়াদি বাড়ি যাচ্ছে। তুমি যাচ্ছ না? আমি আর মা খেতে বসছি। মিমিকে টাটা দে,
টাটা দিব।
আবার আসবি।
বাড়িতে যাবে?
হ্যাঁ, চোখটাও লাল হয়ে গেছে।
টাটা।
ঠিক আছে। হ্যাঁ, তুমি বলে দাও, অসুবিধা নেই।
এই ওকে মারবি না।
চলে গেল মিমি, বাড়ি কেউ নেই, সব ফাঁকা। এবার দিদা দাদু চলে গেলে হয়ে গেল। তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।